আসসালামু আলাইকুম। জনকল্যাণ সোসাইটি কেন্দ্রীয় পরিষদের মাসব্যাপী ইফতার উপহার প্রদানের আজ 25 রমজান শেষ দিন। প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের আজকে যিনি আমাদের সাথে আছেন মিডিয়া নিয়ে, আমার ভাই ইকবাল, ওনাকে এবং ওনার মিডিয়ার সবাইকে যারা এসেছেন, এবং ধন্যবাদ জানাই আর জনকল্যাণ সোসাইটির এই যারা আয়োজনে আছেন সবাইকে। এবং যেটা বলতে চাই বিস্তারিত, এই জনকল্যাণ সোসাইটি হাঁটি হাঁটি পা পা করে আজ প্রায় 8 বছর পূর্ণ হয়ে গেছে। তো আমাদের সদস্যরা বিভিন্ন সময় বিভিন্ন কাজের উৎসাহিত দিয়ে থাকেন। এবার রমজানের প্রথম দিকে সবাই বলেছেন যে আমরা মাসব্যাপী ইফতারের আয়োজন করব। এবার প্রথম থেকে এতিমখানায় পথচারীর মধ্যে ইফতার বিতরণ করে আসছে, আপনারা মিডিয়ায় দেখেছেন। আজ 25 রমজান আমাদের শেষ ইফতার রেইনবো একাডেমি সাতগাঁওয়ের এখানে শেষ। আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী উপদেষ্টা সহ সদস্য যারা আছেন, সংগঠনকে ভালোবাসেন, সবাইকে নিয়ে আমরা ইফতার করে আমাদের মাসব্যাপী ইফতারের কার্যক্রম শেষ করতে চাই। তো আজ সবাই এসেছেন এবং ইনশাআল্লাহ কিছু সময়ের ভিতরে আমাদের সব মেহমানরা আসবেন, আপনারা দেখবেন মিডিয়ার মাধ্যমে। আমি আর বেশ কথা বলবো না, শুধু আপনাদের কাছে দোয়া চাই এই জনকল্যাণ সোসাইটি যাতে এই সুনামগঞ্জ জেলা নয়, শুধু সিলেট বিভাগে নয়, সারা বাংলাদেশে একদিন বিস্তার লাভ করতে পারে, এতিম অসহায় কাজ করতে পারে, অসহায় হতদরিদ্র মানুষকে কিছুটা দিয়ে সাহায্য করতে পারে। যদি আমাদের পরেও আরো প্রজন্ম যারা আছেন, ওনারাও এটা ধরে যেভাবে কাজ করতে পারে। আর একটি কথা সবাইকে বলতে চাই, এসব কাজ দেখে কেউ হিংসা করার কিছু নেই। আজ জনকল্যাণ সোসাইটি কাজ করে যাচ্ছে, মিডিয়ারা প্রচার করছেন, আমরা চতুর্দিকে প্রচার প্রচারণা দিয়ে মানুষকে উৎসাহিত করার জন্য এই মিডিয়া দিতেছি, প্রচার প্রচারণা করতেছি। আপনারাও আসেন, কাজ করেন, আমরাও আপনাদের সাথে তাল মিলিয়ে একত্রতা পোষণ করে কাজ করবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমাদের থেকে আরো ভালো কাজ করেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে শরীক হয়ে আমরাও করবো। তো আজ আমি আর বেশি বলবো না, এখানে বলবেন অতিথিবৃন্দ যারা আসবেন ওনারা বলবেন, হুজুর আছেন, ওনারা বলবেন, আমাদের এই একাডেমির সকল সদস্যরা আছেন, আমাদের অন্যান্য সদস্যরা আছেন, বলবেন। আমি আপনাদের কাছে সবার জন্য দোয়া চাই, এই জনকল্যাণ সোসাইটির দেশি বিদেশি, দেশে বিদেশে একবারে যতটি শাখা উপশাখা সহ আছে, সবার সব সদস্যের জন্য, শুভাকাঙ্ক্ষী উপদেষ্টা সবার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আরো ভালো ভালো কাজ করতে পারি। আর বেশ কিছু বলবো না আমি, একটু আসসালামু আলাইকুম। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।